ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটা কথা না বললেই নয়, সেরকম একটা বিষয় নিয়ে হাজির হলাম। আজকে আরজি করে যে একটা ছাত্রীকে মানে হত্যা করা হলো, যার নিন্দা করার ভাষা আমার নেই। আর এই সমস্ত পিশাচ মানুষগুলো আমাদের আশপাশে অনেক ঘুরে বেড়াচ্ছে, যারা মানব রূপী অমানুষ। এদের থেকে সাবধান, মনুষ্যত্ব বোধটা জাগিয়ে তুলুন। আমাদের মধ্যে যে মনুষ্যত্ব না থাকে তাহলে আমরা কিসের মানুষ? মানযুক্ত হোস মানুষ। তো এইরকম ডাক্তারি ঘটনা বলে নয়, আরো অনেক কিছু যেগুলো আজকে মানুষের উপরই হচ্ছে, মানুষে মানুষের দাঙ্গা লাগানো, বিভেদ করা, আহ এইগুলো নিয়েও হচ্ছে। তো সার্বিকভাবে আমি ডক্টরদেরকে অনুরোধ করব, আপনারা স্ট্রাইক না করে মানুষের সেবা প্রদান করুন, নিশ্চয়ই প্রতিবাদ করুন। আমরাও সমব্যথী আপনাদের সঙ্গে। এই জিনিসটা মোটেও কাম্য নয় এবং এর কঠোর শাস্তি চাই আমরা। আর এরকম ঘটনা যেন না ঘটে তার জন্য আমাদের সাবধান থাকতে হবে, প্রতিটা মানুষকে, প্রত্যেককে। আর কিছু গদি মিডিয়া, এদের কথা না বললে নয়, এরা দিনের পর দিন আমাদের দেশটাকে সর্বনাশ রসাতলে নিয়ে যাচ্ছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সজাগ থাকুন। এরা গুজব ছড়াচ্ছে, মিথ্যা ছবি, মিথ্যা ভিডিও এইসব পোস্ট করছে, করে আমাদের ভিতরে একটা অশান্তির পরিবেশ তৈরি করছে, সুস্থ সমাজ ব্যবস্থাকে অসুস্থ করে তোলার চেষ্টা করছে। রিপাবলিকের মতো চ্যানেল, এরকম আরো অনেক বহু চ্যানেল যেগুলো আমাদের দেশে, যারা এইসবগুলো বিশেষ করে বাংলাদেশ নিয়ে যে সমস্ত প্রচার করছে, এরা অপপ্রচার করছে, সাবধান থাকুন। আজকে ধরুন আমি ধরে নিচ্ছি যুক্তির খাতিরে, যদি সেটা সত্য, মানে ওনাদের কথায়, মানে পুরোটাই তো ফেক মিথ্যা, আংশিক হয়তো যেগুলো ঘটতব্যের বাইরে, একটা বিরাট কিছু একটা বিপ্লব ঘটতে গেলে সেখানে আহ দুটো একটা ছিটে ফোটা কিছু ঘটতেই পারে, কিন্তু সেটা নয়। কিন্তু আজকে তারা এখানে যে জোরদার প্রচার করছে, তাদের উদ্দেশ্যটা কি সেটা আপনি ভাবুন। আমাদের শান্ত দেশকে অশান্ত করা তাদের উদ্দেশ্য। এখানে একটা মানে মেরুকরণ করে তাদের একটাই উদ্দেশ্য, আপনি আপনাকে ক্ষতি করে তারা ক্ষমতায় আসবে, আপনার ভোটটা নেবে, এটাই তাদের উদ্দেশ্য, আর অন্য কোনো তাদের উদ্দেশ্য নেই। আমি যদি ধরে নিই যে হ্যাঁ আংশিক সত্য, তাহলে তারা কেন এইগুলো এখানে এইভাবে তারা প্রচার করছে? তার মানে কি আমাদের মধ্যে ওদের মতো ওই পরিবেশটা এখানেও তারা তৈরি করতে চাইছে। তাহলে এরা কত বড় ক্রিটিক্যাল বিষধর সাপ, এদের থেকে সাবধান থাকুন আর সজাগ থাকুন। গুজব ছড়াবেন না, গুজব ছড়াতে দেবেন না। আর আমি পশ্চিমবঙ্গ পুলিশ বা প্রশাসনকে বলবো, আপনারা দয়া করে এই বিষয়ে একটু কঠোর অবস্থান নিন। যারা এইসব গুজবগুলো ছড়াচ্ছে, অপপ্রচারগুলো করছে, তাদের বিরুদ্ধে মানে দিন আন দিন সঙ্গে সঙ্গে স্টেপ নিন, তাহলে এই জিনিসটা ওরা করার সাহস পাবে না। যাক, আজকে এইটুকু। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।